আমি সইটি পাটা দিচ্ছি। আমার সাথে করে কি আলাদা শত্রুতাই।
শুধু তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
আমি কই দিব পাটা দিবি।
তো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওগুলো কমেন্টসে জানাও, জানি ভালো লাগবে, কারণ আমিও যখন ওপর থেকে দেখছিলাম আমারও ভালো লাগছিল। এইভাবে বৃষ্টির মধ্যে কাদাতে মাছ ধরার আনন্দ তো আলাদা, কিন্তু চারটিখানি ব্যাপারও না, যারা ধরছিল তারাই বুঝতে পারছিল। তো এই হচ্ছে আমাদের বাখার বাড়ির মাছ ধরার গল্প। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর বলে রাখি, এটা প্রায় 2 বছর পর মারা হচ্ছে, তো বুঝতেই পারছো কত রকমের মাছ পড়বে। ওইখানে একটা বড় শিঙি মাছ ধরতে গিয়েই হাত ফসকে গেছিলো, যদিও পরে ওরা পেয়ে গেছে। অনেক রকম মাছ উঠেছে, কিন্তু সব রকম ক্লিপ নিতে পারিনি, কারণ আমাদের লোক সংখ্যা বেশি না, সব কিছুই হাতে হাতে করতে হচ্ছিলো। তাই যেমন ভিডিওটা করতে চেয়েছিলাম ওরকম হয়ে উঠতে পারেনি। কি হাঁড়িতে দেখে মনে হচ্ছে না সব মাছ মরে গেছে, কিন্তু না, সবগুলোই জ্যান্ত আছে। দাঁড়াও দেখবে এক্ষুনি কেমন লাফায়। এই দেখো লাফানো শুরু হয়ে গেছে। বেশ কিছুদিন এভাবে বাঁচিয়ে রাখার জন্যই আমরা মাছগুলোকে আলাদা আলাদা হাঁড়িতে রেখেছি। এরপর আরও একটা হাঁড়ি আছে, তোমরা মাছের সংখ্যা দেখলেই বুঝতে পারবে। আর দেখতে পাচ্ছ মাছগুলো কেমন কালো একবারে হয়ে গেছে, আর বেশ বড় সাইজও, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। আজকে তোমাদের অন্যান্য মাছগুলো দেখাতে পারছি না, কেবল কই মাছটাই দেখালাম, কিন্তু আমি হাঁড়িতে দেখাতে পারবো। এই দুটোই কই মাছ, এর পাশে এটা শোল মাছ, আর এই ছোটোটায় আছে শিঙি।